আচমকাই বন্ধ হলো জল থই থই ভালোবাসা ধারাবাহিকটি। আর এই ধারাবাহিক বন্ধের খবরে ক্ষিপ্ত হয়েছেন অভিনেত্রী aparajita adhya. জল থই থই ভালোবাসার অসময়ে শেষ করে দেওয়াকে কিছুতেই মেনে নিতে পারছেন না অভিনেত্রী। আর তাই বিরক্ত হয়ে তিনি লিখলেন, স্লট লিড সিরিয়াল বন্ধ, হাসি ছাড়া কিছুই আসছে না। টিআরপির অভাবে স্টার জলসায় একের পর এক ধারাবাহিক বন্ধ হওয়ার ঘটনা নতুন কিছু নয়। তবে এবার জল থই থই ভালোবাসা টিআরপিতে ভালো ফল করা সত্ত্বেও আচমকায় জানা গেল ন মাসের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে এই ধারাবাহিকটি। আর তার জন্যই বেজায় চটলেন এই ধারাবাহিকেরই অভিনেত্রী aparajita adhya. সমাজ মাধ্যমে সিরিয়াল বন্ধ নিয়ে একটি পোস্টে কমেন্ট করতে দেখা গেল অপরাজিতাকে। সেখানে তিনি লিখেছেন, কি হাস্যকর, এটা দেখে না লিখে পারলাম না। যে সমস্ত সিরিয়ালের টিআরপি কম সেগুলো চলছে, আর আমরা টিআরপিতে এতটাই এগিয়ে আছি, স্লট লিডার, শেয়ারও বেশি, তবু সেই সিরিয়ালকেই বন্ধ করে দেওয়া হলো। এখানে হাসি ছাড়া আর কিছুই আসছে না। অপরাজিতার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে এক নেটিজেন লিখেছেন, লীনা গঙ্গোপাধ্যায় পরকীয়া ছাড়া কিছুই লেখেন না, আর এই সিরিয়ালটা পরকীয়া ছাড়া ছিল, তাই তার লিখতে কষ্ট হচ্ছিল। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।